দারুণ কথা বলেছেন। দেখেন, আপনার অধিকারটাই এখানে দাবানো হয়েছে।
আরও বলুন।
দারুণ কথা বলেছে, অধিকারের কথা বলেছে।
ভোট নিবার সময় সবাই ঘরে ঘরে ভোট নিয়ে গেছে, প্রত্যেক বছর ভোট নিয়ে নিয়ে গেছে ভোটের সময়। পাবার সময় কোনো না, গ্রুপ করছি আমরা, কোনদিন যে টাকা দিচ্ছি না করছি, গ্রুপ করছি আমরা, নিজে টাকা দিয়ে, বাকি পাবার কোনো অধিকার নাই আমাদের। হ্যাঁ, বেকার হয়ে গেছে, পাবার কোনো অধিকার নাই। দশটা লোক ভোট দেখা যাচ্ছে, 10টা লোককে বলেছি, কিন্তু ভোট দিব না, কিসের জন্য ভোট দিব? কোনো কিছু পাইনি।
উমাপদ পিসি বটে, উমাপদ MLA।
বেশি বেশি।
বাস্তব অধিকারের কথা বলেছে আমাদের।
আপনার নাম কি? আপনার নামটা?
অধিকার নিয়ে আমরা অধিকার নিয়েই লড়াই করছি।
লক্ষ্মী বাউরি।
হ্যাঁ।
আরও কিছু যদি আপনার মানে বলার থাকে বলুন, যেগুলোর থেকে আপনারা বঞ্চিত হয়েছেন।
আমরা চেষ্টা করবো ওগুলো করার জন্য।
চেষ্টা করব আমরা সেটা সামাজিকভাবে।
সামাজিকভাবে। ওগুলো আমাদের দরকার।
আমার যে একটি বেটা ছেলে আছে, হাত ঠিক আছে, কোনোদিন কোনো একটা কেউ পায় নাই। ঘর তো দেখবেন যখন যাবেন আপনারা, একদম সুন্দর, ঘরটা খুব মুশকিল।
ঘর দেখা দিতে পারে।
এটা সুন্দর করতে হয়েছে, কোনো রকম কর্ম করে খাচ্ছে। কিন্তু একটা হাতে, কিন্তু কোনো রক্ষা আসবে না। কি আছে?
ওর জন্ম থেকেই ওটা না?
না, জন্ম থেকে না, খেতে গেছিল, খেতে গেছিল। বাইরে কাজে। কেন কিছু পাই না।
ঠিক আছে, খুব ভালো একটা জিনিস মানে জানা গেল। এই জন্যই আপনাদেরকে বলতে বলছি যে আপনাদের পাড়ার
সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন এরকম কোনো রিপোর্ট আছে আপনাদের কাছে? না না, আর কিছু যে পেনশন টেনশন এগুলোর?
ঘর, বৃদ্ধ এইসব বাদ দিয়ে আরো কিছু আছে, সেগুলো বলো।
কি লক্ষ্মী ভাণ্ডারও পায়নি? সেগুলো নিয়ে বলতে বলছি আপনাদের।
ঠিক আছে।
না, ওইগুলাই বলুন।
ঠিক আছে।
ঠিক আছে, আমাদের সাথে থাকুন।
আপনাদের মোটামুটি বোঝা গেল।